আসসালামু আলাইকুম। আজকে এই সিম্পল বর্ডার ডিজাইনটা কীভাবে সেলাই করবেন সেটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে করছি। এখানে আমি সুতি লাচ্ছি সুতা নিয়েছি, আপনারা চাইলে এখানে গুটি সুতা নিতে পারেন। এটাকে আমি এভাবে করে বাটন হোল স্টিচের মতো আড়াআড়ি করে দিয়ে দিচ্ছি। এটা আসলে এক্সপ্লেন করার মতো কিছু না, আমি শুধু দেখেই বুঝে নিতে হবে। তো এভাবে করে টোটাল 5টা স্টিচ হবে একটা ফুলের জন্য। এই যে প্রথমে আড়াআড়ি দিয়ে এর মাঝে ছোট করে আমি 3টা স্টিচ দিব, বাটন হোল স্টিচ। এরপরে আড়াআড়ি করে বড় একটা দিয়ে দিব। ব্যাস, এভাবে করে করে নিয়েছি পুরোটা। এবার আমি যে গ্যাপটা আছে সেখানে সিকোয়েন্স বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বিডস বসাতে পারেন, চাইলে খালিও রাখতে পারেন, এটা ভালোই দেখায়, যে কোনোভাবে আপনারা করতে পারেন। তো এভাবে করে আমি সিকোয়েন্স লাগিয়ে নিচ্ছি। এই স্টিচটা আপনারা যে কোনো কিছুর বর্ডারে করতে পারবেন, ওড়না, স্লিভ অথবা সালোয়ারের নিচের পোর্শনেও কিন্তু এটা করা যায়। তো এভাবে করে সবগুলো বসানোর পরে এই হচ্ছে এটা ফাইনাল লুক। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন।